তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে করো আঘাত পয়সা করির নেই তো অভাব তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে করো আঘাত পয়সা করির নেই অভাব দাও না তো জাকা তুমি ইমান বড়াই করো নেই তোমার ইমা তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি সুদের টাকায় প্রাসাদে গড়ো ঘোষ ছাড়ো না দিন দুখীনা খে খবর রাখো না তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো ঘোষ ছাড়ো না দিন দুখীনা খেয়ে মরে তুমি ঘুষ খেয়ে অবিচার করো প্রধান তুমি কেমন মুসলমান